Hey guys, আজকে সকাল সকাল দোকান আমরা বন্ধ করে দিয়েছি। আজকে হচ্ছে শবেবরাত, তো আমাদের বাড়িতে একটু অনুষ্ঠানের মানে শবেবরাতে যেটা আর কি চাঁদের রুটি বলি আমরা, তো সেই রুটির জন্যে আর আজকে একটু দোয়াদানি করার মসজিদে যাওয়ার কিছু ব্যাপার আছে, ঠিক আছে? তো সেই জন্যে আমরা আর কি সকাল সকাল দোকান বন্ধ করে দিয়েছি। দিয়ে আর কি বাড়ি যে চাঁদের রুটির বা যে তোড়জোড় সেটা দেখাবো, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক। এই হচ্ছে যে চাঁদের রুটি, চাঁদের রুটির যে খামির, এটা থেকেই কিন্তু রুটিটা তৈরি হয়, মানে এগুলো চালের গুঁড়ো দিয়ে খামিরগুলো বানানো। আর
আমি কি বলি
আর এটা হচ্ছে যে আলাদা স্পেশাল রুটি হবে, লুচি হবে, ঠিক আছে?
ও এই যে আমাদের শবেবরাত হয় বলে যে খামির নিচ্ছি, খামির চটকাইয়ে বল বল করে এই বলগুলো বেলুন দিয়ে এরকম পাতলা করে একটু মোটা সাইজ মতন করে রেখে গেলাস দিয়ে কাটা হবে।
তো সেটা খামির বানিয়ে আলাদা করে ঢেকে রাখা আছে।
ওইগুলোর আমরা বলি জিনিস। এইবার সেইগুলো একটা একটা করে বেলা হবে, রুটি তৈরি হবে।
আর যিনি বানাবে এই হচ্ছে, ঠিক আছে? চলো দেখা যাক কিভাবে বানানো হয়।
আর এটা যত ময়ান দেবে না তত রুটিটা সুন্দর টাইট হবে, হ্যাঁ, কারণ চালের আটার তো আর আঠা হয় না, মানে ময়দা যেমনটা আঠা হয় এটাতে কিন্তু আঠা হয় না, যার কারণে একটু ময়ান বেশি দিলে পিঠের কানাগুলো কাটবে কম, ঠিক আছে, রুটির কানাগুলো।
এরকম এইভাবে বেলে তারপরে গ্লাস দিয়ে গোল গোল করে জিনিস, আমরা বলি জিনিস।
ফার্স্টে এই বেলে একটু পুরো মতো থাকবে, ঠিক আছে। এবারে কিন্তু গিলাস দিয়ে কেটে মানে জিনিস তৈরি করা হবে, যেটাকে জিনিস বলে, ঠিক আছে। এই হচ্ছে জিনিস কাটা হচ্ছে।
এই একটা একটা পিস থেকে একটা করে রুটি হবে, এইগুলো আবার বেলতে হবে, বেললে আর রুটির মতো হালকা হবে, তারপরে একটা একটা পিসে একটা করে রুটি।
বালি আছে, মুছতে হবে,
জিনিস কিন্তু সব প্রায় কাটা হয়ে গেছে, ঠিক আছে। এবার কিন্তু দেখার পালা রুটি বেলা, ঠিক আছে। রুটিটা কীভাবে বেলছে আর কেমনভাবে হয় সেটা দেখাবো এবার।
আর ওই বাটি টুকরোগুলো ফের আবার গোটো করে মানে ওরকম বল মতো বাকি মানে বানিয়ে তারপরে আবার বেলে আবার কিন্তু এরকম গ্লাস দিয়ে কেটে পিস পিস আর কি জিনিস তৈরি হবে, ঠিক আছে? যে পিসটা কাটা হয়েছিল সেই পিস থেকে এবার রুটি তৈরি হবে, মানে মেন রুটি যেটা বানানো হয় এই হচ্ছে রুটির লাস্ট প্রসেস।
এবারে বেলে আবার ছেঁকা হবে,
হুম, এই যে কিন্তু একটা রুটি কমপ্লিট, ঠিক আছে? এবার এটা রুটিটা খালি তাওয়ার উপরে দিয়ে সেঁকে নিলেই রুটিটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। এইভাবে সবগুলো একই প্রসেসে তৈরি হয়।
তৈরি হবে।
আর এই রুটিগুলো সেঁকার কিন্তু একটা নিয়ম আছে, এই যে না তাওয়ার উপরে একটা করে রুটি ছাঁকা হবে আর একবার করে কিন্তু কাপড় দিয়ে মোছা হবে, ঠিক আছে।
আর পিঠে কিন্তু এইভাবে জুড়িয়ে না রাখলে কিন্তু পিঠেটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং পিঠে কিন্তু শক্ত হয়ে যায়, ঠিক আছে? মানে এই পিঠেতে যেরকম নরম আছে না, এরকম নরম দুই তিন দিন থাকবে যদি আমরা এরকমভাবে ঠান্ডা করে রেখে দেই।
আর ওদিকে তো পিঠে বানানোর টোটাল প্রসেসটা দেখালাম। আর এবার এদিকে হচ্ছে লুচি, যেটা হচ্ছে আমার বড়দা উনি বেলছেন আর আমি নিজে লুচিটা ভাজছি, ঠিক আছে। আর শবে বরাত বা যে কোনো অনুষ্ঠানে আমরা এরকম বাড়ির সবাই মিলে একসাথে হাতে হাত লাগিয়ে কাজ করে দিই, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে। কারণ আমাদের বন্ধু বান্ধব যারা আসবে তাদেরকেও কিন্তু দেওয়া তোয়া করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে, ঠিক আছে, যার কারণে। আর লুচিগুলো কিন্তু আমার হাতে খুব ভালোই ফোলে, ঠিক আছে। এই লুচিগুলো কিন্তু আমি সবই একাই ভাজছি। আরও একটা তোমাদের সামনেই ক্যামেরা থেকেই আমি আর কি ভেজে দেখাবো যে আমার হাতে লুচি কেমন ফোলে। লুচি কিন্তু ফুলে গেছে, দেখেছো? আমি কিন্তু সুন্দর লুচি ভাজতে পারি, ঠিক আছে। তোমাদের বাড়ি কারোর লুচি ভাজার দরকার হলে আমাকে বলো। লুচি ভাজা কিন্তু রেডি, আবার তুলে নেব। তো এইভাবে সমস্ত লুচিগুলো কিন্তু ভেজে ফেলবো। আর তারপরে আমাদের আবার নামাজে যাওয়ার আছে, ঠিক আছে। তো কতটা দেখাতে পারি দেখো। তো লুচি টোটালি ভাজা কমপ্লিট, টোটালি তিন গামলা লুচি হয়েছে, ঠিক আছে। আর এই দুটো আমার জন্য স্পেশালভাবে বানানো।
এবারে যেতে হবে নামাজে, ঠিক আছে। সন্ধেবেলা যেটা শবে কদরের নামাজ থাকে, তো সেই নামাজে যাব। তার আগে অজু টুজু করে আসতে হবে, আজান দিচ্ছে দিকে। তো দেখা হচ্ছে ড্রেস চেঞ্জ করার সময়। রেডি, নামাজ পড়তে যাবো, এসে দেখা হচ্ছে।
আমরা নামাজে চলে যাচ্ছি, তোমাদের ঘুগনি রান্নাটা দেখাতে পারলাম না, দেখা হচ্ছে খাবার পরিবেশনের সময়। এই কিন্তু প্লেট রেডি, ঠিক আছে। ঘুগনি, লুচি আর পায়েস আর যে চাঁদের রুটি, টোটালি একটা প্লেট একজন খাবে, ঠিক আছে।
ওটা দেয়।
আর যার যখন লাগবে বা বেশি লাগলে কারোর সে চেয়ে নেবে, তাকে আবার দেওয়া হবে।
হ্যাঁ, ওই প্লাস্টিকের চামচ। আর পরে
তো এই হচ্ছে খাবার পরিবেশনের টোটাল প্লেট রেডি। চলো পরিবেশন করে দেখি, যাদের যারা যারা খাবে তাদের হাতে একটা করে প্লেট ধরিয়ে দেবো, ঠিক আছে। আমি বেশি প্লেট তুলবো না এখান থেকে, আমি একটা প্লেট তুলবো। তো এই নিয়ে বেরোলাম। আমাদের যে কারখানার যে ছেলেগুলো আছে ওদেরকে হাতে একটা এক একজনকে একটা করে দেবো, ঠিক আছে।
এনে সবার হাতে একটা করে দাও।
এসে পড়ে যাচ্ছে সব।
তো সবার জন্য আস্তে আস্তে চলে এসেছে, ঠিক আছে। তো আমি কোবলার কাছ থেকে রিভিউ নেবো, ঠিক আছে।
এই করলো নে,
কোবলা খেয়ে কি বলে দেখা যাক। তো কোবলা হাতে।
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা শবেবরাতের চাঁদের রুটি খাচ্ছি।
সঙ্গে লুচি, লুচি আর পায়েস।
তো খেয়ে টেস্ট করে বলবো কেমন। ও সুপার!